আইছে এন থেকে হুন গেছে বাদে আইছি নৌকা লই আমি মানুষ লই আই দি ঘর জ্বালাই আগুন। আল্লাহ যে বেড়ানি দিছে, বেড়ানে দরজা ভাঙছে, ভাঙ্গিয়া খুললিয়া দেহে সাহে রইছে। বাদে তো দেখি হুরাই সব খারাপ।
সীমাখাল গ্রামটি আমার পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত। গত রাত্রে মধ্যরাত্রে এখান থেকে আমি ফোন পাই। ফোন আমি ঘুমিয়ে গেছিলাম, তখন ওই যে ফোনের রিংটোনের কলে আমি সজাগ হলাম। সজাগ হয়ে তাদের সাথে কথা বললাম, তারা বিষয়টাও আমাকে অবগত করলো। সাথে সাথে আমি পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, অন্যান্য যারা আছে সকলকে আমি বিষয়টা অবগত করেছি। আমরা ভোরবেলা, যেহেতু রাত্রে আসার কোনো সুযোগ নেই, আমরা ভোরবেলা আমরা সকলকে নিয়ে ইউএনও মহোদয়, এসপি মহোদয়, ওসি মহোদয় সহ আমরা সকলে এখানে এসে উপস্থিত হই। আইসা গ্রামবাসীর সাথে সকলের সাথে কথা বলে, প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে আমরা বিষয়টা অবগত হয়েছি যে বিষয়টা আগুনে চারজন ছেলে মেয়ে এবং তারা স্বামী স্ত্রী মোট ছয়জন মারা গেছেন। যে জিনিসটা আমরা দেখেছি যে ভিতর থেকে তালা মারা ছিল এবং তারা গ্রামবাসী এটা ভেঙে এই বিষয়টাকে এই ভিতরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু ওই সময় আগুনে থাকার কারণে তো গ্রামবাসী ভিতরে ঢুকতে পারে নাই। কিন্তু ততক্ষণে যতক্ষণে মানে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছে ততক্ষণে ওই যা হওয়ার মানে তাই মানে ঘটে গেছে আর কি। পরবর্তী সময়ে পুলিশ প্রশাসন, সুনামগঞ্জের এসপি মহোদয় আসছেন, সিলেট থেকে পিবিআই বা অন্যান্য সংস্থা যে।
গো দিল আমার বাপের কথা ভাবি নাই আমি গো, নাই আমি গো আমার।
যাও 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 যাও।
বাজান একটু বাজান, ওদিক থাকেন বাজান, দেখি যাও তো, এদিকে ফাঁকা করো, সারে আসবে তো। যান না, যান না, যান না, একটু যান না, একটু সময় আমাদেরকে দেন, আবার সাইডে দিতেছি আপনাদেরকে।
এই যে গাঙ্গের মাঝে বাটা জাল দেয়, দিলে হরে তারা বলতেছে কি কি তোমরা এই তোমরা আগুন লাগছে, তোমরা হারাতে আগুন লাগছে, আগুন লাগছে। আমি তো উঠতে পারি না, আমার একটা মেয়ে আছে, মেয়েটা উঠতে কইতেছে আব্বা আমি তো তো একটু পেশাব করে লাগবো, পেশাবটা করিয়া দেখে প্রচুর আগুন লাগছে এই ঘর আমার এই এক নম্বরে দুই নম্বরে ঘরে সাতের ঘরে আগুন লাগছে। আগুন লাগে দেখে ওর বিরাট আগুন হইতেছে, মানে তো বিত্তে হারি না, মানে বিত্তারি একটা দৌড় দিছি, দৌড় দিয়ে মানুষের পাবলিকগুলো আট দশটা লোক আমি আনিয়া ফানি টুনি দিয়া বন্ধ করলাম, আগুনটারে নিভাইলাম, নিভাইয়া আবার কিতা করলাম, এই শাওয়াল টোল লইয়া গাওয়াইয়া এই দোয়ারটারে ভাঙ্গা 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 হচ্ছে না করলাম, খুললিয়া দেখলো এই কি কিয়ামত হইল, এদিকে যে বাগ্নিরাই এই যে বাগ্নি জামাইরাই এরকম ঘটনা হয়েছে।
জি, হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের ক্যাচমেন্ট এরিয়ার সীমাখাল গ্রামের গুচ্ছ একটি গ্রামে, হ্যাঁ, ছয়জন একই পরিবারে মারা যান। তার মধ্যে তিনজন শিক্ষার্থী, তিনজন ছিল আমাদের স্কুলের ছাত্রছাত্রী, দুইজন ছাত্র ছিল দ্বিতীয় শ্রেণীতে পড়েন আর একজন ছাত্রী ছিল শীর্ষ শ্রেণীতে পড়েন। এতে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে অত্যন্তভাবে শোকাহত।